ও কি নেয়া ভাই, আপনি এরকম উপরে তাকাইয়া কি খান?
রে বেড়া মধু খাই মধু।
এনে কোনো বাসাও নাই, তা আমরা কোনো গাছও তো দেখি না, তা আপনি মধু খান কমবে তা
বেড়া এ মধু হে মধু না, আল্লাহ খাওয়াইলে আকাশ খাওয়াইতে পারে বুঝছো?
কই দেখি। ও
হ্যাঁ বেড়া তুই মধুর মধ্যে দাঁত দিছো কা? মধু তোর গায়ে পারবে না, তোর গায়ে পারলে তোর তোর আমি সাইড দেখামু।
ও না ভাই, এ লুঙ্গিটা পাচ্ছেন কেন?
বেড়া সর সর মধু করে গেল সর। বেড়া এতগুলা মধু একে মুই খাইতে পারমু? বাড়ি লইয়ে যা আমার টক করে তোর বাবু একটু খাইবে না, মুই একটু খামা আছে বুঝছো?
আপনি মধু খান আর কদু খান, মোর টাকা দিবেন কবে এই এখন?
এ বেড়া তুই না মধু খাই দিস না খারাপ উপর মিশা আকা খা খা মধু খা।
ওকে নে ভাই গেল। ও না ভাই, মোর টাকা দিবেন না?
এ বেড়া কতগুলা টাহা আমি কোন পারবো না, সরকার যদি এক লাখ টাকা নোট বানায় ও লম্বা টাকা তোর আমি দিয়ে দেবো আরে বুঝছো?
হালার নাম মধু, খাইলো মধু, মরো খাইলো মধু, হালার কথাটাও মধু।
স্যার ওই যে লোক টাকা তারা জিজ্ঞেস জানো নি মধু মেরেছে নাকি না।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি কি এই গ্রামের লোক?
কে কি হয়েছে?
মধু ভাইরে চেনেন আপনি?
আপনারা কারা কমের চাইছেন?
মোরা সমিতির লোক, সমিতি থেকে আইছি।
তা সমিতির চাইছেন মধুরে আপনারা চেনেন না?
মগো মাঠ ছিল সুধীর ভাই, উনি লোন দিছে মধু ভাইরে। উনি তো তিন বছর আগে মারা যায় ভূত হয়ে গেছে, এই কারণে আমরা ওনারে চিনি না।
আরে বেটা ওটা বিধবা হয়ে গেছে, দেখলে কলজা তো শক্তি ওঠে।
তুমি একটা জায়গা বেজায়গায় উল্টা পাল্টা কথাবার্তা বলো। ভাই আসলে আমাকে সুধীর ভাইয়ের বাসার পাশে ইয়ার বাসা, উনি এই বৌদিরে দেখে শুনে রাখে।
লুচ্চা হালাল ফালারা কয় কি? কে ওনার বউ নেই?
আছে হ্যাঁ, এরম লুলা, এমনি ঠেলা দিলে এমনি যায়, এমনি ঠেলা দিলে এমনি যায়। ভাই আপনি কি মধু ভাইয়ের বাইরে আমাকে একটু দেখাই দিতে পারেন?
আপনাকে দেখাই দিলে হাতে মোর লাভটা কি হইবে?
আপনি কি চান লাভ?
মোরে টাকা পাঁচশো দিলে হলে মুই দেখাই দেব।
ধর্মে আপনার টা পাঁচশো টাকা দেওয়া লাগে বাড়ি দেওয়ার না লাগে।
তা পাঁচশো টাকা যদি না দেন আপনারা যে মেটাইছেন লম্বা হেমে আড্ডা যান।
ধর্মে ভাই ভাই খারান খারান, এই লন টাকা পাঁচশো।
ও যে বাড়িটা দেখছেন, ওই যে ঘরটা না, ওই ঘরটার ডাইসের ঘরটা মধুর ঘর, ওই ঘরে গেলে মধুরে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ ধরবে আমার কি টাকা পয়সা দিছে মোরা যাওয়ার লেগা? আনেন
হ্যাঁ তো তুমি আমি যাবো না, হ্যাঁ আমি গেলে আমি কিনবি না, আমি যাবো না, ধর মিয়া খান খালি আমার লয়ে যাইতে দেন, ধর।
আনেন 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 ধরবে আমরা পাঁচশো টাকা
এ আমার আমার ছাড়িয়ে দেন, মুই কোনো কায়দায় মুই যাইতে পারবো না।
আপনার পাঁচশো টাকা দিছি কি খালি খালি পাঁচশো টাকা
না পাঁচশো টাকা দিয়েছে নাকি কত বেশি দিয়ে লাগছেন, মুই কোনো কায়দায় মুই যাবো না, মরে ছাড়েন।
আব্বা তুমি পালাও, তোমার কপালে শনি আছে।
দেখছো তামসাটা, খালি নাকি বাতারে মামু কয়। ওনারা যে কিস্তি স্যার, তোমার বেড়ায় বলে ওনা কোথা কিস্তি নিয়ে আয়, কিস্তি টাকা দেয় না।
তাই যে ওর আব্বারে দেখছেন?
আর আব্বারে দেখবো কোথাও, আর আব্বাই কই থায় না থাকে কি মুই জানি।
আরে আমরা জেনে না নেমে খামারে ধরে জানা আমরা।
এ ভাই মহিলা বেশি সুবিধা না বুঝলেন, আপনাকে বডিটা কমাইতে পারে। মধু বাইরে দিছে তাহলে দোকানে লালো, হয়তো সম্ভবত চাটা খায় ওই দোকানে গেলে পাইতে আয় না। ভাই হারাতে তাহলে ঘুরছি, মোরা আন খিদা মুই টেকতারি না, মোরে কি খাওয়াইবেন খাওয়ান।
আপনি কি খাবেন খান, আমার কি খাওয়ানো না আছে
তা
ভাই? এনারে কি খাবেন খান
একটা বিস্কুট দে আর এক মোরে ই দে, ঠান্ডা দে, স্পিরিট দে আছে।
মুই তোমার আর এক গাছ হুতাও দিতাম না।
বড়া টাকা ওরা দেবে আর তুই ওরম করো।
ভাই, আমরা দেবো না, আমি দেন।
আপনি দিবেন টা
হ্যাঁ
ঠিক আছে, ধরো।
বড়া দে, লম্বা দিতে ওরা এত ই করা লাগে দু বেটা।
ভাই চা আছে
না চা নাই, আপনারা কমের হয়েছেন বয়েন দিয়ে জায়গায়।
ভাই? আমরা তো আপনি কি ভাই মধু বাইরে চেনেন?
আরে
মধু বাইরে
তা আপনার লাগে আইছে হেকেটা।
হ্যাঁ তো বলে কাশেম ভাই।
আরে মেয়া, ও তো টাউটার টাউটার, আপনাকে তো বোধাই বানাইছে ও ওই মধু। মেয়া আপনার সেনবেন কেমন? ও মোর দোকানদার ভাই খাইতে খাইতে দেড় লাখ টাকা বসাইছে, দেখেন মোর দোকানদার ল্যাংটা করে হেলাইছে।
ভাই উনি তো আমাকে থেকে লোন নিছে, ওনারে জিগাইলাম যে মধু ভাইয়ের বাড়ি কোথায়, উনি টাউটের করে টাকা পাঁচশো খাইলো, আপনার এখানে খাইলো, আর ওনারে কেমনে ধরেন যে একটু কইতে পারেন?
আপনি ও যে টাউটার টাউটার আপনারা ধরতারবেন? ও বাইং মাছের লান পিছলে আর যদি সাইডে ধরেন হ্যালো পিছলে যাইবে দিয়ে। আর আর তো এলাকায় মাঝে মাঝে দেখাই যায় না, আর বউয়ার চান্দের দেশে তো ধরিয়া লই আয়।
কি নাটক কয়, কি নাটক কয়?
স্যার উনি উঠে যায় লাল ওনার ধরি মোরা।
লন তো লন।
এ মে হারান দি মোর বিল দিয়ে দিবেন না?
কি হয়েছে ভাই? ধরবে উনি খাইছে, উনি বিল দিবে, মোরা কি বিল দিবে?
আপনি তো করলেন ওনার দিতে।
হ্যাঁ
তোমরা আমার লম্বাটা যেতে পারবা। আল্লাহ কি লাগে তুমি খরিদ্দার করে পাঠাইছিলা আমি বুঝি না। টাকা পয়সা কি লাগে তেমন নাই, ওই লম্বার গাছের পাতাও দিয়ে টাকা পয়সা হইতে কি মোর আবার থাকতো আইজো। এত অভাবে কষ্টে আমার জীবনটা শেষ হয়ে গেল। কেরা মানিক ভাইটাই এই একটু ধান্দা করতে পারিনি, পকেটটা তো এককালে জিরো জিরো ফাঁক ফাঁক। হ্যালো কেডা? ও ছোট ভাই রায় আসি ভালো হবে, আপনি কই থাক লম্বা? ওরে ভাই ঘেরে কারছি তা এটার মধ্যে তিন লাখ টাকা খরচা করছি, ওটার মধ্যে টাকা পয়সা আমি আর মাছ ছাড়া লাগে বুঝছেন। আর কয়টা টাকা টু আপনার মধ্যে দিতে পারতেন না? এক লাখ এক লাখ হইলে হয়, তা আপনার আপনার দিয়ে দিতে মানে বুঝছেন।
কেডা মধু ভাই না?
ধরবি আপনার ধনকাটির দাঁত আমি খাই না। হ্যাঁ আপনার টাকা দিয়ে দেবো ভাই, আপনি কে না মুই আপনার ভাইরা না, আপনার বোঝেন না জিনিসটা। আচ্ছা ঠিক আছে আপনার দিয়ে দেয়। আচ্ছা ওকে।
এ বেড়া মধু শোনস না,
ধরবি আপনি বলান এরকম ভয় পাইছি না।
তোর চার পাঁচটা ডাক দিলাম।
বড় ভাই আপনার ভালো, আপনার পিছিয়ে এখানে আপনি কইবেন না ধরবে
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তা মুই তো কোন সময় ইয়া তোর পিছে খাড়া রয়েছি, তুই কারতা জানি টাহা উদ্ধার করলি লাখ লাখ টাহা, তা এত বড় ঘের করছিস তুই আমার দ্বারা একটু কবি না?
ভাই কেমনে কমে লম্বাটা কারছি কেডা বুঝছেন। এখন এটা তিন চার লাখ টাকা দিয়ে কারছি, এখন এই কটা মাছ পোনা ছাড়া লাগে না ভাই। আরে ছোট ভাইরার ধরে একটু ফোন দিয়ে দিলাম, আমি এক লাখ টাকা চাইছিলাম।
হ্যাঁ সারা এক লাখ টাকার লেগে লম্বার লেগে ভাড়ার দ্বারা ফোন দ্বারা এই গ্রামে আমি কার দ্বারা টাহা না পাম, কারে টাহা না দিতি?
না ঠিক আছে আপনি সবাই দেন, আপনার এলাকায় আপনার একটা পজিশন ভালো আছে, এখন মোরে কি আপনি এক লাখ টাকা দেবেন?
তুই আমার দ্বারা এক ফির কয়ে দেখতি, আবার ওই এক লাখ টাকা তো আমার পিছন পকড়ে পড়ে তাই সবসময়।
তা আপনি কে না, আপনি মোর ভাই না, ভাই মানে তার রক্তে টাকা পয়সা কাগজের লম্বা চিরকাল থাকে না। আপনি মোর এক লাখ টাকা দেন, এটা আমার তুমি মাছ পোনা সারি বুঝছেন, সারার পরে আপনার টাকা দিয়ে দেমান।
হোক তাই এক লাখ আনিস আজকে বিকালে যাইয়া, বিয়ালে যাইস
তাহলে কোন সময় যাবো, কোন সময় বিয়ালে কি মগরুব পরে যাবো না মগরুবের আগে যাবো?
না মুখ মগরিবের আগে যাইস, মুই আকে সুজুর আইছে তো আজানের টাইম হয়েছে, মোর একটু অন্য কাম আছে, তুই যে তোর ভাবির তা লই আইস এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, তবে যাম আরে তাই আপনি তা বাড়ি যান ঠিক আছে তাই।
আচ্ছা ঠিক আছে, তোর ভাবির দ্বার যে কইলে যে দাদা এক লাখ টাকা দিতে কইছে তাই দিয়ে দিবে আনে।
আচ্ছা তা ঠিক আছে, আর তাই মুখ ভাই একটু যাইবেন লন।
না ভাই আর এক
আরে ভাই লন, দু হেরে গেল কটা লন।
না ভাই আর এক সময় কাম আনে, আমি একটু কামে ব্যস্ত আছি, বাড়ির দিক যাইতে হইবে।
তা যা তা মুখে তো মগরুব আগে যাবো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাই।
টাকা পয়সা কি একটা যন্ত্রণা, টাকা পয়সা বাইরে তো আনবো, ওনার তো মুই নিবো, টাকা পয়সা সুদ লাগা না, এফির টাটা পাবা আরে সুদ কারে কয় গোয়া দিয়ে বাইরে দিবে সুদ, নিয়ে টাকা উঠাইয়া মতন ওরা তো সেরে না কোন জায়গার মধ্যে।
চারশো এক, চারশো দুই, চারশো তিন, চারশো চার, চারশো পাঁচ।
এ সাবিররা তুই এখানে কি আর দোকান তুই এখানে আইছিস কা?
কেডা না নাই এখন তুই কি মাছ ছাড়তে আছি?
হয় মাছ সারস ঘের বলে মধুর,
কোন গের মধ্যে
এই মধু দিকে আছে সপ্তাহ মোর তাও এক লাখ টাকা আনলে ঘেরে মাছ সার্ভে করিয়া।
মেয়া কত খাটা খাটনি করে যে ভেতরে বানাইছি জানেন?
এর মধুর গেরাই কমে একটা।
মধু তো কইলো এই গের, হ্যাঁ এই দিন আমি এক লাখ টাকা দিলাম।
আপনি চেনেন না না মধুরে, ও যে কি বাট পার বাট পার, আর ওরে দিছেন আপনি টাকা এক লাখ। তা না না আপনি একটু ভালো করে পাইন মেরা খাইছেন। ও এই মধু মোর দোকানদারে ভাই খাইতে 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 মোর দোকানদার লাগছে ল্যাংডা ফিরে। আর এই মধুর আপনি দিছেন টাকা তার।
এখন টাকা তো মোর তাও এক লাখ নিছে, তোর তাও দোকানের বাইক টাকা বাইর হয়েছে, এখন কি করা যায়?
না না ওর তো কোনো গ্যারান্টি নাই। তার কিস্তির সারেরা টাকা পায়, আমনে পান, মুই পাই, অমুকে পাই, তমকে পাই, এলাকার সবার দ্বারে ও দান্দাবাজি করে টাকা নিছে। ও তো যে কোনো সময় এলাকা ছেড়ে পলাই দিতে পারে।
ল
লন দিতে বাড়ি দা মর ধরে না
ল দি হারামজাদারে বিশ্রী আয় না দি আয়।
আডেন, আরে একটা ব্যবস্থা তো করতেই হইবে।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ল, নাইলে ওই কিস্তির সারে লাইয়া মগো ব্যাগ ধরিয়ে লাইয়া দেবে বেটা থানায়। সকালে আয় মাথা দি, তাড়াতাড়ি আয়।
আল্লাহ গোলাম এত গোলাম তোর লাগাই তো মগে এই দশা। তুই যদি ভালো করে কাম কাজ করতি তাহলে কি আর মগে এই দশা হইতো?
মা লদলাম তুই ঝোলা ভরো নাই, আনসিও খাইছে কেনা, তুই খাও নাই? তাড়াতাড়ি আটা হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও মা তাড়াতাড়ি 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 আহো।
পরিবারে দে, পরিবারে যাবে, লোকালে যাবি, পরিবারে গেলে খারাই আইতে আছে।
পরিবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো রে ভাই, আপনার এলাকায় আইলাম এই মধু মধু টাউটারি বাউটারি করিয়া কিস্তি কুস্তি লিয়া পলাইলে আর পাইলামই না।
তা মধুর আর ধরতালেন না?
কেমনে ধরবো ভাই? আপনারাও যেদিন কইলাম একটু আয় না, আমি দোকানে বয়ে রইলেন, এরকম যার দিকে কেউ একটু কয় না যে মধুরে ধরি, একটা মানুষ একটু উপকার করলো না, তা কেমনে ধরবো কোন? আপনাকে সমস্যা কি ভাই? আপনারা মধুরে দেখে আসবেন।
না মোর তো এরম এরম দোকানে বাই খাইতে খাইতে মোর তো এরম লাখ খানিক টাকা বসবো।
মোরও এক লাখ টাকা হারামজাদা ঘেরে মান্ধার বের করে আইন না, এটা এক লাখ লইয়া পলাইছে ভাই, আর কোন আনে বিশ্রী পাইছে
না না দাদা ভালোই কাম করছে, মগো খাইছে আমনে গো খাইছে, তাহলে লান দিতে মধুর বাড়ি যাই যাই মধুর পাইনি, এছাড়া কোনো উপায় নেই।
লন তা সবাই যে বিশ্রী।
এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে বাস্তবতা কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না, তবে অনেক অনেক চেষ্টা করেছি। আমরা নতুন ভিডিও বানাই, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি। আগামী দিনগুলোতেও আপনাদের পাশে চাই।